হ্যালো বন্ধুরা, দেখো SasuriBouma RannnaGhor আজকে কি রান্না হচ্ছে। এই দেখো বিরিয়ানির জন্য মাংস, সব লেগ পিস দেখো, আর দু একটা এমনি পিসও আছে, লেগ পিস বেশি। এই দেখো চাল নিয়ে নেওয়া হয়েছে 1.5 কিলোর মতন।
আমাদের কদিন নিরামিষ হয়েছিল,
আর এই যে ডিম নেওয়া হয়েছে, আমরা 7 জন লোক, ওই জন্য 7টা ডিম নেওয়া হয়েছে। এই যে বিরিয়ানি মশলা, আমুল দুধ, এই যে জাফরান, এই যে কি বলে গোলাপ জল, কেওড়া জল, যা যা লাগে। এখানে ঘি নেওয়া হয়েছে। এই যে পেঁয়াজটা ছাড়িয়ে রেখেছি, যখন করব কাটবো। এখানে সব মশলা নিয়েছে, এখানে রসুনের পেস্ট, এখানে আদা পেস্ট, এখানে মা আলু কাটছে, এই যে জলেতে আলু ভিজানো আছে। তোমাদেরকে করবো যখন পুরোটাই দেখাবো। অনেক দিন নিরামিষ খাওয়া হয়েছে, ওই জন্য আজকে সবাই মিলে বিরিয়ানি খাওয়া হবে, তোমাদেরকে সব দেখানো হবে। দিয়েছি হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি, জলটা আমার ফুটছে, ওতে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ সব দিয়ে দিয়েছি মশলা। এবার আমি চালটা এই যে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতন ঢেলে দেবো। দিয়ে ভাতটা হয়ে গেলে নামিয়ে তোমার দিকে দেখাবো। ওতে আমি নুনও দিয়ে দিয়েছি, নুনটা ভাতের সঙ্গে ভালো মিক্স হয়ে যাবে।
হলুদ হয় দিয়ে আস্তে আস্তে ফেটে যাবে, আস্তে আস্তে।
ডিমের খোলা হলুদ হবে ওটা আলু, নুন দিবে, জাফরানটা দিবে, ধুয়ে দেবো। বন্ধুরা ভাতগুলো আমি সব ছেঁকে নিচ্ছি। এদিকে 3টে চুবড়িতে রেখেছি, আবার এই যে বাদ বাকিটা ছেঁকে নিচ্ছি। খুব সুন্দর চালটা, এত লম্বা লম্বা ভাত হয়েছে।
দেখো বন্ধুরা, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, এবার বাদবাকিটা তেলে সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, ডিমটা আলুটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো, দিয়ে তোমার দিকে দেখাচ্ছি। তেলটা গরম হলে আলুটা তুলবো। দেখো বন্ধুরা, তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আলুগুলো তুলে দেবো। আলুটা ভেজে নিয়েছি, এবার বেরেস্তার পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে লাল লাল করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, বেরেস্তার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেতেই গরম মশলা, গোটা মশলাগুলো সব দিয়ে দেবো। মাংসটা করব। দেখো মশলাটা আমার হয়ে গেছে, পেঁয়াজ তুলে দেবো। চিকেনগুলো একটু ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে গেলে খেতে আরও ভালো লাগবে। দেখো বন্ধুরা, তেলেতে একটু চিকেনগুলো আমি ভালো করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়োটা দেবো। আমরা সব সানরাইজের জিনিস ব্যবহার করি, কিন্তু দেখানো হয় না কেন আমরা ডিবেতে ঢেলে নিই, প্যাকেটে রাখলে পড়ে যায় বড্ড। আর লঙ্কা গুঁড়োটা আমরা ঘরেতে ভাঙিয়ে নিই, লঙ্কা শুকনো করে লঙ্কাটাকে ভাঙিয়ে নিই।
লঙ্কা গুঁড়ো দেবো। আর এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, কালার আসার জন্য লাল লঙ্কার গুঁড়ো। আর এই যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আমি চিকেনটা ভালো করে কষবো। আর একটু বড় হলে ভালো। দেখো বন্ধুরা, চিকেনটা কত সুন্দর কালার হয়েছে। আজকে মেঘলা করে আছে, সেই জন্য একটু আবঝা দেখাচ্ছে। রেডি করা হচ্ছে। দেখো প্রথমে ঘি দিয়ে দেওয়া হচ্ছে একটু। প্রথমে একটু একটু কাই গেলে কিছু অসুবিধা নেই তো?
তেল না, ওকে ওর কাজ দেওয়া যাবে না, শুধু তেল, শুধু তেল ছাড়া দেওয়া যাবে না। টাকা দেবো।
নাড়ি দাও একটু।
আচ্ছা, দিয়ে নাড়া আছে, ঘি দিয়ে আছে তো।
হ্যাঁ ঠিক আছে। দেখো বন্ধুরা,
না,
প্রথমে ভাতটা দেওয়া হচ্ছে, আলু দিয়ে দিয়েছি প্রথমেই, তারপরে ভাতের লেয়ারটা দেওয়া হচ্ছে, তারপরে চিকেন দেবো।
ছোট হয়ে গেছে।
এবার আমুল দুধ আর জাফরান দিয়ে যে জলটা আমি বানিয়ে রেখেছি সেইটা দিয়ে দিচ্ছি। এবার কেওড়া জল আর একসঙ্গে আমি রোজ ওয়াটার মিশিয়ে রেখেছি সেইটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি। এবার বেরেস্তাটা দিয়ে দেবো।
দিয়ে উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে আবার কিছুটা ভাতের লেয়ার দিয়ে দেবো।
তো দিবে, দেখাবি, আবার বন্ধ করে দিবি। তিন হাতা দিবে বলে তিনবারই দেখাতে হবে? প্রথমে এক হাতা দিলেই বন্ধ করে দিবি।
হ্যাঁ, মাংস দিয়ে ডিম দিয়ে। দেখো বন্ধুরা, এইভাবে প্রত্যেকটা লেয়ার আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে চাপা দিয়ে উনুনে বসাবো, তোমার দিকে দেখাবো। এইভাবে আমি প্রত্যেকটা লেয়ার দেবো। এবার চিকেনটা যে আমি কষে রেখেছিলাম তার মশলাটা দিয়ে দেবো। প্রথমে লাস্টে মশলাটা দিলে ভালো হবে, প্রথমের দিকে দিয়ে দিলে চিকেনটা ধরে বিরিয়ানিটা লেগে যাবে। দেখো বন্ধুরা, এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম মাংস দুটোই দিয়ে আমার এটা এবার ভাতটা দিয়ে একদম চাপা দিয়ে বসিয়ে দেবো। তরুণ দা এই কাইটুকু আছে দিয়ে এবার চাপা দিয়ে দেবো। বিরিয়ানি শেষের মাথায়। দেখো বন্ধুরা, আটাটা মেখে নিয়ে আমি এবার এই যে এইভাবে চাপা দিয়ে দেবো, যাতে আমার ভাবটা না বেরিয়ে যায়, এর মধ্যেই ভাবটা থাকে।
আটা অনেক আটা অনেক আটা, অসুবিধা হলে হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এবার আমি হাঁড়িটা বসিয়ে দেবো। আমার কাঠকয়লার আগুনটা যেভাবে আছে, আর এই যে এখানে কাঠকয়লা তুলে নিয়েছি উনুন থেকে, ওইটা হাঁড়ির উপর দিয়ে দেবো।
চালিয়ে দাও একটু।
আচ্ছা বন্ধুরা, বসিয়ে দিয়েছি এই যে উনুনে, এবার উপরে কাঠকয়লা দিয়ে দিয়েছি। তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখিয়েছি। যে বিরিয়ানি করতে জানো নি সেও দেখলে ভিডিওটা বিরিয়ানি করতে পারবে। তোমরা এইভাবে বিরিয়ানি বানিয়ে বাড়িতে খেয়ে দেখো। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের পাশে থেকো। Thank you.